পশু পাখিদের বনে এক তান্ত্রিক বাস করত। তান্ত্রিক সবসময় বনের পশুদের ভালো চাইতো। তাই সে একদিন একা একা বলতে থাকে,
এ বনের পশুদের ভালোর জন্য আমাকে জাদুর মুরগির ঘর বানাতে হবে। তার জন্য আমাকে 400 মুরগির জোগাড় করতে হবে।
এই বলে তান্ত্রিক বনের সকল বাড়ি থেকে মুরগি কিনতে থাকে আর এক ঘরে জমা করতে থাকে। এভাবে তান্ত্রিক 400 মুরগি জোগাড় করে ফেলে আর তার জাদু শক্তি দিয়ে সব মুরগিকে ছোট করে ফেলে আর সব মুরগিকে একটি ব্যাগে ভরে পুকুর পাড়ে নিয়ে যায় আর এক এক করে সব মুরগিকে পুকুরে ফেলে দেয়। আর তখনই হঠাৎ করে সে পুকুর থেকে একটি কুমির ভেসে ওঠে আর বলতে থাকে,
আরে এই তান্ত্রিক, এটা তুমি কি করলে? এই নিষ্পাপ মুরগিগুলোকে তুমি কেন পানিতে ফেলে দিলে? আমি এদের পুকুরে ফেলেছি এ বনের ভালোর জন্যই। তার জন্য তোমার সাহায্য লাগবে। আমাকে এই মুরগির 3টি ঘর বানিয়ে দিতে হবে। আর বলতে হবে না, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। বনের ভালোর জন্য আমি সব করতে রাজি, কারণ আমিও বনের পশুদের খুব ভালোবাসি।
এই বলে কুমিরের মুখ দিয়ে একটি গালিচা বের হয় আর তা ভাসতে থাকে। আর সেই গালিচা থেকে অদ্ভুত এক আলোক রশ্মি বের হয় আর সেই আলোক রশ্মি পুকুরের গভীরের সব মুরগিগুলোকে একত্র করে আর পুকুরের উপরে বড় বড় তিনটি জাদুই মুরগির ঘর তৈরি হয়।
কুমির, তোমাকে অনেক ধন্যবাদ। আমি কিছুদিন পর এসে এই মুরগির ঘর ডাঙ্গায় নিয়ে আসবো। এতদিন তুমি এই মুরগির ঘর তোমার আয়ত্তে রেখো। এবার আমি তাহলে আসি।
এসব কথা বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দুই পরী শিয়াল পুকুর পাড় দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ তারা তিনটি মুরগির ঘর দেখে বলে, আরে আরে, এ আমরা কি দেখছি? পুকুরে এত সুন্দর তিনটি মুরগির ঘর। চলো চলো, আমরা ওই মুরগির ঘরের কাছে যাই। আরে আরে, এ কি? এই তো দেখছি একটা কুমির। কিন্তু এই কুমিরকে কি করে তাড়াবো? পেয়েছি, পেয়েছি একটা উপায়। এই বলে শিয়ালপরি জাদু করে বিশাল একটা মাছ কুমিরের সামনে প্রকট করে। মাছটিকে দেখে কুমির আর লোভ সামলাতে না পেরে মাছটিকে খেয়ে নেয় আর সাথে সাথে কুমিরটি সেখানেই ঘুমিয়ে পড়ে। কাজ হয়ে গেছে, এইবার আমরা ওই মুরগির বাড়িকে নিমিষে উপরে নিয়ে আসতে পারবো। এরপর দুই পরী মিলে বিশাল এক দড়ি এনে মুরগির তিন বাড়িকে টেনে পুকুর থেকে ডাঙায় তুলে আনে। এই মুরগির বাড়ি নিয়ে আসতে আমাদের যে অনেক পরিশ্রম হলো। এক কাজ করে চলো, এই মুরগির বাড়ি থেকে কিছু খাবার চেয়ে নেই। এই জাদুর মুরগির ঘর, এক্ষুনি আমাদের খাবার দাও তো। পরী এসব কথা বলতেই তিন মুরগির ঘর থেকে অনেক রকমের খাবার বের হতে থাকে আর দুই পরী তা মনের আনন্দে খেতে থাকে।
এভাবেই দুই পরী জাদুই তিন বাড়ি থেকে রোজ রোজ কিছু না কিছু চাইতো, আর জাদুর মুরগির বাড়ি দুই পরীকে তাই দিত। এমনই একদিন, আচ্ছা ছোট পরী, এই জাদুর মুরগির বাড়ির কাছ থেকে গোল্ডেন হার চেয়ে নেই। গোল্ডেন হার পরে আমরা দুজন সারা বনে ঘুরে বেড়াবো। এই বাড়ি পেয়ে আমাদের আর কোনো আশা অপূরণ থাকবে না। <laughs> রানী পরীকে আমরা দেখিয়ে দেব পরিরাজ্য থেকে বিতাড়িত করে আমাদের অনেক ভালোই করেছেন তিনি। আমরা আর কখনোই ওই পরিরাজ্যে ফিরে যাব না। এই বলে পরী মুরগির বাড়ির কাছ থেকে গোল্ডেনের হার চেয়ে নেয়, আর তারা সেই হার পরতেই সাথে সাথে রাক্ষসীতে পরিণত হয়। দুই পরী ভুলে গিয়েছিল যে তারা আর পরী নেই। এই ছোট, ওই দেখ নিচে কত সুন্দর একটি হরিণ হেঁটে যাচ্ছে। চল চল নিচে নেমে ওই হরিণটিকে খেয়ে নেই। হরিণের মাংস খেতে খুব মজা। এসব কথা বলে দুই রাক্ষসী নিচে নেমে আসে। দুই রাক্ষসীকে হরিণ দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। আরে বোকা হরিণ, আমাদের হাত থেকে পালিয়ে তুই আর কতদূর যাবি বলতো? তুই যে আমাদের নজরে পড়ে গিয়েছিস রে। তোকে যে আজকে আমরা বার্গার বানিয়ে কড়মড় করে খাবো। এসব কথা বলে দুই রাক্ষসী হরিণের পিছু পিছু যেতে থাকে আর বড় একটা রশি দিয়ে হরিণের পা বেঁধে ফেলে আর তাকে বার্গার বানিয়ে দুই রাক্ষসী মিলে খেয়ে ফেলে। আর এ কথা পুরো বনে ছড়িয়ে পড়ে। বনের সকল পশু দুই রাক্ষসীর ভয়ে ঘর থেকে বের হওয়ার সাহস পায় না। এই বনের সব পশুর রক্ত মাংস আমরা খেয়ে ফেলবো, আর সবশেষে এই বনের মধ্যে আমরা দুজন রাজত্ব করব। এই মুরগির ঘর আর কারো হতে দেব না। ওরা দুজন যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে রানী পরী চলে আসে। অনেক হয়েছে, অনেক, আমি আর তোদেরকে এই মরণ খেলা খেলতে দেব না। তোরা পরিরাজ্য থেকে বিতাড়িত হয়ে এই পৃথিবীতে এসে নিরীহ পশুদের কিনা খাবার বানিয়ে খাচ্ছিস। আমি এক্ষুনি তোদের আগুন দিয়ে পুড়িয়ে মারবো। এই বলে রানীপরী দুই রাক্ষসীর গায়ে আগুন লাগিয়ে দেয়, কিন্তু সেই আগুন উল্টো রানীপরীর গায়ে লেগে যায় আর রানীপরী যন্ত্রণায় চিৎকার করতে থাকে। কে কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার গায়ে যে আগুন লেগে গেছে, বাঁচাও।
রানী পরী, আপনি একদম ভয় পাবেন না, আমি এক্ষুনি আপনাকে বাঁচিয়ে দিচ্ছি।
এই বলে তান্ত্রিক রানীপরীর গায়ের আগুন তার জাদু শক্তি দ্বারা নিভিয়ে দেয় আর দুই রাক্ষসীকে আগুন দিয়ে ভস্ম করে ফেলে।
তারপর থেকে জাদুর তিন মুরগির বাড়ি থেকে বনের সকল অসহায় গরিব পশু পাখিরা যে যার যার মতো জিনিস চেয়ে নেয় সে মুরগির বাড়ি থেকে, আর তারা সবাই সুখের শান্তিতে দিন কাটাতে থাকে।